Hello guys, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আজকে একটা চার কেজি ওজনের দেশি মুরগির মাংস রান্না হচ্ছে। তো গাইস, আজকে ভিডিওটা তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি। তো গাইস, আমি প্রথমে কেটে রাখা মাংসগুলো নুন, হলুদ, তেল, লঙ্কা গুঁড়ো মিক্সড করে রেখে দিয়েছিলাম। এবার বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা গরম করে নিয়েছি। গরমটা করে নেওয়ার পরে এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেলটা গরম করে নেব আলুগুলো ভেজে নেওয়ার জন্য। তো আজকে রেসিপিটা আজকের রেসিপিটা আমি অন্যরকমভাবে করব। আজকে আমার মা রান্না করছে আর আমি খুন্তি নাড়ছি। তো গাইস, কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তো গাইস, আমি আলুগুলোয় নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিল। আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। গাইস, আলুগুলো দেখো অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আলুগুলো পুরো তুলে নিয়েছি। এবার মেখে রাখা মাংসগুলো দিয়ে দেব কড়াইতে। চর্বি হয়েছে দেখতে পাচ্ছ গাইস মুরগিটা। তো গাইস, এবার কড়াইতে মাংসটা দিয়ে দেওয়া হলো। ভালো করে কষিয়ে নেব এবার। আজকে আমি পুরো অন্য স্টাইলে রান্না করব, তো এই জন্য রেসিপি কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। কতটা মাংস দেখতে পাচ্ছ গাইস, আর প্রচুর চর্বি হয়েছে মুরগিটায়। আমাদের বাড়ির মুরগি, অনেকটা চর্বি হয়েছে, কিন্তু তেল অনেকটা হওয়ার কারণে কিছুটা চর্বি আমরা তুলে নিয়েছি।
এভাবে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুগুলোও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব জল। মুরগিটা ভালো করে কষিয়ে নিয়েছি মাংসটা। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। কত সুন্দর কালার হয়েছে দেখতে পাচ্ছ গাইস। আর এই সাইডে আমি মাংসের ঝোলটার জন্য মশলা করে নেব, এই জন্য তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আর এই সাইডে দেখো তরকারিটা বসানো, দিয়ে দিলাম একটু নুন, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব গাইস।
এইখানে
কেন এখানটা ভালো তো, এখানটা ভালো না না ওইখানে বেশি গরম লাগে।
হুম গরম গরম।
এত তরকারি ঢাকবো না।
একটু একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম রসুন বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা।
হ্যাঁ,
এবার দিয়ে দিলাম তুলে রাখা সেই মাংসের চর্বি। দিয়ে চর্বির সাথে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। কালার নিয়ে কোনো কথা হবে না গাইস। দিয়ে দিলাম তেজপাতা,
আবার ফেলে দেবো।
দিয়ে ভালো করে পেঁয়াজ রসুনগুলো ভেজে নেব। এবার দিয়ে দিলাম টমেটো কুচি, লঙ্কা গুঁড়ো,
জল একটু তেল দিতে হবে না, বুঝলি? বুঝলি,
হুম।
তেল ঢেলে দিয়ে পরে।
দিয়ে দিলাম সামান্য নুন, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
কষে নিয়ে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম। মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে গাইস। আর একটু জল দিয়ে দিলাম। তো মশলাটা একটু মিক্সড হয় ভালো। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। দিয়ে আবার নাড়াচাড়া করে ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো। পুরো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে গাইস, দেখতে পাচ্ছ। এবার মশলাটাকে তুলে তরকারিতে দিয়ে দেব।
ও না, তরকারি তুলে দে। ও দিলে এবার হয়ে যাবে, আর ঝোল দিতে
আবার তরকারি থেকে তরকারি তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম।
সব তো দিচ্ছি।
আছে।
দিয়ে ওই কড়াইতে ঢেলে দিল মা।
এবার হ,
দিয়ে মশলাটাকে তরকারির সাথে ভালো করে ফুটতে দেবো।
আস্তে আস্তে ঝাল ঝাল দিছে।
হুম, সাইকেল দাবা একটু তো।
তাড়াতাড়ি কড়াইতে ঘাটাঘাটি করবো না।
একটু জল খেয়ে।
তরকারিটার জল ফুটে উঠেছে গাইস, দেখেই বুঝতে পারছো কত সুন্দর কালার হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস। কালার নিয়ে কোনো কথা হবে না। এবার তরকারিটাতে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো গাইস, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আজকের এই নতুন একটা রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি, তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।